আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সামনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে ভর্তি পরীক্ষা। এটা বাংলাদেশের সবচেয়ে বড় বায়োলজিক্যাল ফ্যাকাল্টি। মেডিকেলের পরবর্তী সময়ে সবচেয়ে ভালো করার যে সুযোগটা যে জায়গায় আছে সেটা সবচেয়ে সহজেই করা যায়, সেটা হলো কি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিট। কারণ এখানে মেইনলি সবচেয়ে বেশি নাম্বার থাকে বায়োলজিতে আর কেমিস্ট্রিতে, ঠিক আছে। এখানে বায়োলজিতে একটু প্রশ্নগুলো একটু এটিপিক্যাল বা একটু অন্য জায়গা থেকে আসে। যেমন সচরাচর এরকম একটা ইম্পর্টেন্ট টপিক যেটা লাস্ট ইয়ারে যে যারা জাহাঙ্গীরনগর ডি ইউনিটে পরীক্ষা দিচ্ছে সেই জায়গা থেকে যে প্রশ্নটা আসছে সেটা হলো বিভিন্ন রক্তকণিকার আয়ুষ্কাল। এর মধ্যে আমরা নর্মালি দেখা যাচ্ছে দুইটা আয়ুষ্কাল ভালো মতো পড়ি, একটা হলো লোহিত রক্তকণিকা আর একটা অনুচক্রিকা। বাট শ্বেত রক্তকণিকার আয়ুষ্কালগুলো এত বেশি হওয়ার কারণে দেখা যায় আমরা পড়ি না, এবং এটা অন্য কোনো ভার্সিটিতে কখনোই আসে না। কিন্তু এখানে একটা কিন্তু আছে, শুধুমাত্র জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে দেখা যাইতেছে যে সবচেয়ে বেশি আবার এই জায়গা থেকে প্রশ্ন আসে, মানে তোমাকে শ্বেত রক্তকণিকা থেকেই সবচেয়ে বেশি প্রশ্ন আসে। কিন্তু এখানে কি অনেকগুলো হলো কি আছে আয়ুষ্কাল আছে, যেটার জন্য আমরা কি করতে পারি না, সহজে মনে রাখতে পারি না বা পড়তে পারি না। একে তো পড়ি না, আর পড়লে আরেকে তো কি মনে থাকে না। তো চলো ভাইয়ার সাথে একটু সময় দিবা, ভাইয়া একদম তোমার একদম মাথার মধ্যে কি বলছে সেট করে ফেলবে ইনশাল্লাহ। তানভীর ভাই সবসময় একটা কথা বলে, এমনভাবে পড়াশোনা করবা যেন রেজোনেন্স ক্রিয়েট হয়, পরীক্ষার হলে যেন দেখলেই মনে হয়ে যায়। চলো আমরা হলো কথা না বলে দেখি। সবার আগে আসলে লোহিত রক্তকণিকা, এটা একদম ছোটবেলায় পড়ছি, একশো বিশ দিন, মাসে মাসে মাঝে মাঝে কি করে এটা মাসে চলে আসে। কত মাস? তা আমরা জানি তিরিশ দিনে যদি মাস হয়, তিরিশ দিনে মাস হলে তিন চার বারো, তাহলে চার মাস, তাহলে হয় চার মাস আসতে পারে অথবা একশো বিশ দিন হতে পারে। আচ্ছা, তারপর চলে আসে অনুচক্রিকা। অনুচক্রিকা এটা তো সহজ, এটা পাঁচ থেকে নয় দিন, এটাও আমরা মোটামুটি জানি। ঝামেলা পাচ্ছে আমাদের মাঝখানের এইগুলো নিয়ে, ঠিক আছে। শ্বেত রক্তকণিকার এতগুলো জায়গা, এতগুলো জায়গা থেকে আমরা মনে রাখতে পারি না। তো চলো আজকে ভাইয়া একটা সুন্দর একটা ছোট্ট একটা কি দু একটা উদাহরণ বলবে, দেখবো আমরা মনে আছে। সবার আগে কি আছে ভাই, মনোসাইট আর আছে হলো নিউট্রোফিল। মনোসাইট আর কি আছে নিউট্রোফিল। কিছু কিছু মানুষ আছে এত কৃপণ, ওদের মন এত ছোট যে মানে দেখা যাচ্ছে হঠাৎ করে ধরা হলো কোনো একটা বা অ্যাক্সিডেন্টালি হয়তো বা তার হলো দুই টাকার একটা কয়েন পড়ে গেছে। হারকিপটা নাটক দিছিল কিনা আমি জানি না তোমরা, ঠিক আছে, খুবই মজার একটা নাটক ছিল, ঠিক আছে। তো এরকম দুই টাকার একটা কয়েন হঠাৎ করে পড়ে গেছে, তো দুই টাকার একটা কয়েন পড়ে যেতে পারে, তো দুই টাকা হারাইছে সেই জন্য পাঁচবার চিন্তা করতেছে। কি বলছি? তাহলে মন যখন ছোট হয়, তাহলে আমি বলছি কি ছোট ভাই, মনটা ছোট। মনটা যখন ছোট হয় দুই টাকা হারায় কি করে পাঁচবার চিন্তা করে, দুই টাকা হারায় পাঁচবার চিন্তা করে। কি বলছি? মনটা যখন ছোট হয়, ম দিয়ে হলো মনোসাইট, নি দিয়ে হলো নিউট্রোফিল। মনটা যদি ছোট হয় তখন দুই টাকা হারাইলে পাঁচ দিন চিন্তা করে। কি বলছি? দুই টাকা হারাইলে পাঁচ দিন চিন্তা করে। বলছি কি দুই টাকা হারাইলে পাঁচবার চিন্তা করে, দুই টাকা হারাইলে দুইবার হারাইলে বা দুই টাকা হারাইলে পাঁচবার চিন্তা করে, মনে থাকবে না? তারা কি বলছি, মনটা যাদের ছোট তারা দুই টাকা হারাইলে পাঁচবার চিন্তা করে। এরকম তো বাস্তবতা, যাদের মন একটু ছোট হয় তারা দুই টাকা হারাইলে পাঁচবার চিন্তা করে, ঠিক আছে। হ্যাঁ, হারাইতেই পারে, অ্যাক্সিডেন্টলি হারাই গেছে, তাহলে সেক্ষেত্রে হলো যে আলহামদুলিল্লাহ বা সদকা জারিয়া যা শেষ। তাহলে কি বলছি তানভীর ভাই কি বলছে, মনটা যারা যে ছোট দুই টাকা হারাইলে পাঁচবার চিন্তা করে, তাহলে দুই থেকে পাঁচ, তাহলে মন কি মনোসাইট, নি দিয়ে কি নিউট্রোফিল। আমার সাথে বলবা, কমেন্টে লাগবা, কমেন্টে একবার লিখবা, ম দিয়া মনোসাইট, নি দিয়া নিউট্রোফিল, দুই টাকা হারাইলে পাঁচবার চিন্তা করে, তাহলে দুই থেকে পাঁচ, শেষ, সহজ। আচ্ছা, তারপর চলে সবাই বেসোফিল।
ভাই বেসোফিলে ব আছে, বেসোফিলে কি আছে? ব আছে, বেসোফিলে ব আছে, এটা হলো বারো। কি বলছি? বেসোফিলে ব আছে, এটা হলো বারো। আবার বেসোফিলে ব আছে, এটা হলো বারো। বেসোফিলে ব আছে, এটা একটু বেশি, বারোর মধ্যে একটু বেশি, বারো থেকে পনেরো। আবার বেসোফিলে ব আছে বারো, বেসোফিলে ব আছে একটু বেশি, কত? বারো থেকে পনেরো। বারো থেকে কত? পনেরো। মনে থাকবে, বারো থেকে কত? পনেরো। তারপর চলে আসি ইউসিনোফিল। ইউসিনোফিল বাই সেম, এখানেও বারো থাকে, এইখানেও কি থাকে? বারো থাকে, বাট একটু কম থাকে, কত? আট থেকে বারো থাকে, আট থেকে বারো থাকে। এখন এটা আমরা পড়াইতে দিচ্ছি না, কেন? কারণ আমরা লিম্ফোসাইটটা পড়াই ফেলবো, লিম্ফোসাইটটা পড়াই ফেলবো। লিম্ফোসাইটে যদি দেখাই, দেখো লিম্ফোসাইট, এই লিম্ফোসাইটে কি আছে ভাই? এল আছে। এল দিয়ে মনে রাখবা এটা লং টাইম থাকে অথবা এটা একটু লেংদি থাকে। কি বলছি? এটা লং টাইম থাকে অথবা এটা একটু লেংদি থাকে। আমরা জানি সবচেয়ে বেশি কে? শ্বেত লোহিত রক্তকণিকা একশো বিশ দিন। তাহলে এই লিম্ফোসাইটটাও শ্বেত রক্তকণিকার মধ্যে সবচেয়ে বড় থাকে, একশো থেকে একশো বিশ দিন থাকে। আবার বলতেছি কত থাকে? লিম্ফোসাইটটা সবচেয়ে বেশি লং থাকে বা লেংদি থাকে, প্রায় কারক সমান, প্রায় লোহিত রক্তকণিকার সমান, প্রায় লোহিত রক্তকণিকার সমান। তাহলে মনে রাখবো লোহিত রক্তকণিকা ল আছে বা এল আছে, তাহলে এল থাকলেই কি হয়? একশো বিশের কাছাকাছি চলে যায়। তাহলে লিম্ফোসাইট লোহিত রক্তকণিকা এর একশো বিশের কাছাকাছি, এরা কত? একশো বিশের কাছাকাছি, এটা একশো থেকে কত? একশো বিশ। তাহলে বাকি রইল আমার ইউসিনোফিল, এটা কত? বারোর কাছাকাছি থাকে। তাহলে দেখো ভাই আবার বলতেছে, কি বলছে ভাইয়া? আমরা শ্বেত রক্তকণিকায় বেশি ফোকাস করছি, কারণ কি আমরা জানি বাকি দুটো তোমরা পারো। তাহলে কি বলছে? মনটা ছোট যখন হয় দুই টাকা হারালে পাঁচবার চিন্তা করে, মদে মনোসাইট নদে নিউট্রোফিল, দুই থেকে পাঁচ দিন, দুই টাকা হারালে পাঁচবার চিন্তা করে। বেসোফিল ইউসিনোফিল কাছাকাছি, বেসোফিল ইউসিনোফিল কি কাছাকাছি, ঠিক আছে? বউ দিয়ে মনে রাখতে পারো বা বলে যেটা দিয়ে মনে রাখো, বেই দিয়ে মনে রাখো। তো বেসোফিল ইউসিনোফিল কাছাকাছি, দুইজনেই বারো, দুইজনেই বারো, কিন্তু বেসোফিলে ব থাকে এটা বারো, বেসোফিলে ব থাকে এটা বেশি বারো, তাহলে বারো থেকে পনেরো। আর ইউসিনোফিল আট থেকে বারো। আর কি বলছি? লিম্ফোসাইট ল থাকে, এটা লং, এটা লেংদি, এটা সবচেয়ে বড়, একশো থেকে একশো বিশ, একশো থেকে একশো বিশ। আমরা জানি অনুচক্রিকা তোমরা মোটামুটি পারো, ঠিক আছে? এই যে বললাম আমি, তুমি দুইবার একটু প্র্যাকটিস করবা, কমেন্টে লিখবা, দেখবা তোমার হলো কি একদম মনের মধ্যে বসে গেছে ইনশাল্লাহ, ঠিক আছে? আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে কথা, যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রিপারেশন নিতে যাচ্ছ, তারা আমাদের যেহেতু আমরা জাহাঙ্গীরনগর নিয়ে একমাত্র প্ল্যাটফর্ম হিসেবে ডেডিকেটেডলি কাজ করি, যেটা হলো আমাদের একদম মেইন কোর্স হিসেবে কাজ করি, সেটা হলো জাবি স্টার ম্যারাথন ব্যাচ। বলতে পারো ম্যারাথন ব্যাচ এত অল্প সময় সব কিছু গুছাই দিব যা লাগে, ঠিক আছে? এবং এটা কে আছে ভাই? জাবি প্রথম মাহমুদ ভাই আছে, জাবি বিশতম। যখন কি ছিল না, শিফটিং ছিল না, তখন ভাইয়ারা কি করছে? টপ করছে, ঠিক আছে? আমরা আপন তিন ভাই আছি, দুই ভাইকে যদি আমরা চান্স পাইতে পারি তোমাকে পাইতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে? আমাদের এই ম্যারাথন ব্যাচে কি আছে? ষাটটা ম্যারাথন ক্লাস আছে, একদম মানে কি বলে একটা ক্লাসে আমরা সুন্দর করে গুছাই দিব, যা প্রয়োজন যতটুকু প্রয়োজন তাই পড়াবো ইনশাল্লাহ, ঠিক আছে? দশটা একদম মডেল টেস্ট হবে, একদম জাবি স্ট্যান্ডার্ড। আর আমাদের সবচেয়ে বেশি স্ট্রং একটা পার্ট হলো টেলিগ্রাম পোল, কতটা ইফেক্টিভ তুমি এটা দিলেই বুঝবা। আর আমাদের সবচেয়ে আলাদিনের চেরাক বলি আমি এটাকে, একদম ভাই বিশ্বাস করে আলাদিনের চেরাক, চেরাক কিনা তুমি বুঝবা পরীক্ষা দিয়ে বেরোনোর পর, একদম দেখবা তানভীর বাইরে দাঁড়ায় থাকবে, আইসা কমপ্লেন দিয়ে যাবে যদি কমন না পড়ে। সেটা হলো B S special suggestion book P D F, একদম মানে মোস্ট একটা ইম্পর্টেন্ট জিনিস, এখান থেকে তুমি ম্যাক্সিমাম প্রশ্ন ইনশাল্লাহ কমন পাবা, ঠিক আছে?
এখানে আমাদের লাস্ট ইয়ার যদি দেখো তিনজন প্রথম শিফট ভিত্তিক তিনটা প্রথম আমাদের কাছে হয়েছে, দেড়শো প্লাস চান্স হয়েছে। তুমি রুমে পরীক্ষা দিবা, ব্রাদার্স সাজেশনের নাম বলবা, এক একটা স্টুডেন্ট থাকবে না, আমি বিশ্বাসই করি না, কেউ না কেউ দেখবা ব্রাদার্স সাজেশনকে চিনা ইনশাল্লাহ, ঠিক আছে। এটার কোর্স ফি আমরা সাতশো নিরানব্বই টাকা রাখছি। এটা ওর্থ কিনা বা ওর্থ ইট কিনা তুমি পরীক্ষা যেদিন দিবা সেদিনই বুঝতে পারবে ইনশাল্লাহ। সো যারা ভর্তি হতে চাও অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারো অথবা আমাদের পেজে নক করে ভর্তি হয়ে যেতে পারো। চলো আমরা দু একটা প্রশ্ন দেখি। রক্তের মনোসাইটের সংখ্যা, তানভীর ভাই কি বলছে? মনটা কি থাকে? ছোট থাকে। ছোট থাকলে তখন কি হয়? দুই টাকা দিয়ে, মানে কি বলছে, দুই টাকা হারালে পাঁচবার চিন্তা করে, দুই টাকা হারালে কয়বার চিন্তা করে? পাঁচবার চিন্তা করে। দেখো যেটা লাস্ট ইয়ারের কি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন। আরেকটা প্রশ্ন দেখি, লিম্ফোসাইটের আয়ুষ্কাল কত? দেখো তুমি এটা আনসার কমেন্টে জানাবা, লিম্ফোসাইট আছে, লং আছে, লেংদি আছে, সেটা আনসার জানাবা। তোমরা অবশ্যই কমেন্টে আনসার জানাবা, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবা, তাহলে ভাইয়ারা এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিক এবং তোমরা কোন কোন টপিকের উপরে ভিডিও চাও সেটা আমাদের জানাবা, ইনশাল্লাহ সেই ভিডিও তোমাদের অবশ্যই কি করবো, আপলোড দিয়ে দেবো। সবাই ভালো থাকবা আর ব্রাদার্স সাজেশনের সাথে থাকো, ইনশাল্লাহ দেখা হবেই হবে বিজয়। আসসালামু আলাইকুম।